আসসালামু আলাইকুম, Brothers Agro Farm পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
এটার নাম কি? এই, তোর নাম কি?
তো দেশীয় জাতের একটি মহিলা ছাগল অথবা ছাগি অথবা আমাদের আঞ্চলিক ভাষায় পাঠি বলে থাকি, একে দেশীয় জাতের যে একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল বা পাঠা ছাগল, আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলে থাকেন জানি না, কমেন্টে জানাতে পারেন।
আপনারটার নাম কি? পরে বাচ্চা পেলে পরে যদি জিগা যে আমার পায়ের নাম কি? দেশি।
তো এই ছাগলের সাথে সরাসরি এই পাঠির ব্রিডিং বা প্রজননটি দেখাবো সরাসরি। আপনারা জানেন যে দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত কালো, সাদা এবং বাদামি রঙের হয়ে থাকে।
না না, ওর না। আলন ভাই কো
আমার এই স্ক্রিনে ভিডিওটিতে দেখানো যে পাঠি বা ছাগিটি রয়েছে, এটি হচ্ছে বাদামি রঙের দেখতে পাচ্ছেন, এবং ব্ল্যাক বেঙ্গল জাতের দেশীয় ছাগলটি ব্ল্যাক কালার।
একটা লাঠি লইন। এটা দেন, এটা দেন চাচি।
এই পাঠা ছাগলটির বয়স হয়েছে প্রায় তিন বছর। তো প্রথম অবস্থায় সাধারণত নয় অথবা দশ মাস পরে কিন্তু মহিলা ছাগল বা ছাগি কিন্তু হিটে আসে বা বয়সন্ধিকালে আসে, তখন একে প্রজনন করানো যায়। আর দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগল সম্পর্কে আপনারা জানেন বিস্তারিত, হ্যাঁ কাজ হচ্ছে, আপনারা জানেন যে এটি সাধারণত ওজনে বারো থেকে পনেরো কেজির মতো হয়ে থাকে, ওজন খুব বেশি হয় না।
দাও আজারুল, দাও। হুম হুম মেশিনই পারো না।
তারপর প্রতি পাঁচ মাস, তার অর্থাৎ গর্ভধারণ ক্ষমতাই হচ্ছে আপনার পাঁচ মাস, অর্থাৎ এই যে এখন প্রজনন করানো হচ্ছে, যদি এই প্রজননটা আজকে টিকে যায়, টিকার বিষয়টা আমি পরে আরো বিস্তারিত বলবো, যদি আজকে টিকে তো আগামী পাঁচ মাস পর সে বাচ্চা দিবে।
ছাগল তো লড়ে না।
সো এই ক্ষেত্রে দেখা যায় যে দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল লালন পালন করলে সুবিধা হলো এটাই যে প্রতি বছরে দুইবার এরা বাচ্চা দিয়ে থাকে।
এই লাইনেই পাইতেছে না। রাজা, ছাগলটা একটু নিচে এখন।
এবং সবচেয়ে বড় যে দিক হলো, আমরা দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল পালন করি যে কারণে এদের বাজার মূল্য খুব ভালো পাওয়া যায় এবং এই দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস খুবই সুস্বাদু হয়, আপনারা জানেন।
এটা বড় বিশ্বনাথ ছাগল উঠে এই
আর এই জাতের ছাগলের চামড়ার চাহিদা অন্যান্য ছাগলের তুলনায় বেশি, যদিও আমাদের বাংলাদেশে বর্তমানে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এসে দেখা যাচ্ছে যে চামড়ার চাহিদাটা একটু কমে গেছে বা নেই বললেই চলে প্রায়। হ্যাঁ, এবার আবার হয়েছে, অর্থাৎ এনশিওর করা হচ্ছে। তো এই দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি অন্যান্য ছাগলের তুলনায়। আর আমি স্বাভাবিকভাবে যে বিষয়টি খেয়াল করেছি সেটি হচ্ছে দেশীয় জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলের পিপিআর রোগটা হয় এবং এই পিপিআর রোগটা এড়িয়ে চলতে পারলে বা যদি ভ্যাকসিন আছে, যদি পিপিআর রোগটা ট্যাকেল করা সম্ভব হয়, অর্থাৎ তার সাথে প্রতিরোধমূলক কোনো ব্যবস্থা নেওয়া যায়, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হয় না সাধারণত। আর স্বাভাবিক তো প্রাণী মাত্রই রোগ ব্যাধি থাকতে পারে, তবে এই জাতটি রোগ সহিষ্ণু।
তো এখানে আবারও চেষ্টা করা হচ্ছে, আমি ব্রিডিংয়ের বিষয় বা ছাগল হিটে আসার পর একটি বিষয় আলোচনা করতে চাচ্ছিলাম, পরে হয়তো বা খেয়াল থাকবে না। সেটি হচ্ছে যে আপনারা যারা ছাগল লালন পালন করেন কম অথবা বেশি যাই হোক, ছাগল হিটে আসার পর বা ছাগি অথবা মহিলা ছাগল হিটে আসার পর অনেকেই এই ছাগল বাবা শব্দ শুনে অনেকেই অস্থির হয়ে যায়, যাকে এখনই পাঠা দেখানো প্রয়োজন।
চাচি এগুলো কথা শুনছে আপনি এটা কাম করুন।
যখন তখন আপনারা কিন্তু পাঠা ছাগলের কাছে নিয়ে যান, এই কাজটি করবেন না।
ইয়া ছাগলটা আপনি এন না থুয়ে না ওই যে থইনচা এগুলো কথা ওই যে হেমু হেমুকে থইন, ওই যে হেই গাছ বান্ধুন এন তো জোফাত ভিতরে পড়ে
ছাগল হিটে আসার পর সাধারণত ছাগলের হিট থাকে আপনার চোদ্দ থেকে ষোলো ঘন্টা, এটি মাথায় রাখবেন। আর খেয়াল করতে হবে ছাগল সাধারণত কখন হিটে আসে। তবে এদিকে সবচেয়ে বড় যে বিষয়টি আমার এই বাস্তব অভিজ্ঞতা থেকে সংগ্রহ করেছি সেটি হচ্ছে, ছাগল হিটে আসলে কখনোই সকালবেলায় ছাগলকে পাঠা ছাগল দিয়ে প্রজনন করাতে যাবেন না।
পাঁচজন
এতে করে কিন্তু আপনার একুশ দিন পর আবার কিন্তু ছাগল হিটে আসবে এবং আবার আপনার পাঠা ছাগলের কাছে নিয়ে যেতে হবে।
আমরা এই পাই যাই।
একটু হ্যস্ত ন্যস্ত, এবং যাদের নিজেদের পাঠা নেই তারা হয়তোবা অনেক দূরে যেতে হয়। সচরাচর এই পাঠা ছাগল অনেকেই লালন পালন করেন না এবং টাকাও পে করতে হয়, এক একজনের কাছ থেকে এক এক রকম টাকা নেওয়া হয়, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো বা আপনার অঞ্চলে কতটুকু সেটা আমি জানি না, আমার অঞ্চলের কথাটুকু বললাম আর কি।
ছাগলে বাড়ি দিন বাড়ি দিন ঠিক তো না। সেনায় দিছে সেনায় দিছে।
তো ছাগলকে পাঠা দেখাবেন বিকালবেলায়। বিকালবেলায় যেসব ছাগি হিটে আসে বিকালবেলায় পাঠা দেখালে সচরাচর কিন্তু মেসিং হয় না, যদি অন্য কোনো ধরনের ত্রুটি না হয় মেসিং হয় না। এই বিষয়টি আমি লক্ষ্য করেছি এবং যারা মুরব্বী আছেন তারাও এরকম ইনস্ট্রাকশনই দিয়ে গেছেন আমাদেরকে বা দিয়ে থাকেন, এই বিষয়টা খেয়াল রাখবেন।
টিয়ার হিসাব পরে টিয়া দিলে দিবা, না দিলে না, এটা হিসাব পরে।
এবং যারা একটু বড় পরিসরে ছাগল লালন পালন করতে চান, এই দেশীয় ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যদি লালন পালন করেন, আমি এই ছাগলটাকে সাপোর্ট করি, বাংলাদেশের আবহাওয়া উপযোগী এটাই। তো এই ক্ষেত্রে যে কাজটি আপনার যে বিষয়টি খেয়াল রাখতে হবে যে অবশ্যই ছাগলকে ভ্যাকসিন করবেন, প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ রাখবেন। তো এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমার এই চ্যানেলে কৃষিভিত্তিক বা কৃষি রিলেটেড ভিডিওগুলো দিয়ে থাকি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে Brothers Agro Farm পক্ষ থেকে ধন্যবাদ।